বর্তমানে বেশিরভাগ অভিভাবকরাই নিজের সন্তানকে ছোটবেলার থেকেই ক্লাসে ফার্স্ট করার পেছনে উঠে পড়ে লেগেছে। আর যত বেশি নম্বর তোলা যায় ততই মনে হয় তারা খুব ভালো। বেশি নম্বর পাওয়া অন্যায় নয়, সেটা অবশ্যই একটা ভালো গুণ, কিন্তু শুধু এই নম্বর যারা বেশি পেয়েছে বা 1-এ 2-এ 3-তে কেজি স্কুলে ফার্স্ট হয়েছে, তারা প্রত্যেকেই কি জীবনে খুব বড় প্রতিষ্ঠিত হয়েছে? একটু ভালো করে স্টাডি করে দেখবে তো নিজের এলাকায়। বেশিরভাগ এই ছোটবেলায় ফার্স্ট সেকেন্ড হওয়া, কিছু ব্যতিক্রম বাদ দিলে বেশিরভাগই কোথায় হারিয়ে যায়। যারা তুলনায় ছোটবেলায় দেখা যায় একটু মধ্যমেধার, তারা কিন্তু মাধ্যমিক স্তর থেকে দেখা যাচ্ছে একটু আউটস্ট্যান্ডিং ভাব শুরু হয়ে যায়। অনেক ছাত্র এরকম দেখছি, অথবা তথাকথিত মধ্যমেধার ছাত্রছাত্রীরাই বেশি সফল হচ্ছে বলে মনে হচ্ছে। এই ফার্স্ট হওয়াটা জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত কি, নাকি শুধু নম্বর পাওয়াটাই উচিত? এতে আদৌ কতটুকু উপকার হচ্ছে সেই সন্তানগুলোর, না তাদের আমরা ভবিষ্যৎ অভিভাবকরা নষ্ট করছি? হ্যাঁ, নষ্ট করছি। এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. যেটা এত সময় বলছিলাম, শুধু কি নম্বর পাওয়াটাই একমাত্র উদ্দেশ্য? কিছু অভিভাবককে দেখেছেন তো, যে কোনোভাবে আমার ছেলে ফার্স্ট হলো কিনা, কত পার্সেন্ট পেয়েছে, একটা নার্সারি বা এলকেজি ইউকেজিতে পড়া ছেলে, তার মা বাবা বা গর্ব, আমার ছেলে 98% পেয়েছে। আরে বাবা, ওই ছেলে নম্বরের বোঝেটা কি? একটি নার্সারিতে বা কেজি স্কুলে পড়া, প্রাইমারি স্কুলে ছিল, নম্বরের বোঝেটা কি? ও কতটা শিখছে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট নয়। আমি সেই স্কুলের টিচারকে দিয়ে পড়িয়েছি, অমুককে দিয়ে পড়িয়ে তাকে ফার্স্ট করে। এই ছোটবেলার থেকে ইঁদুর দৌড়টা কতটা যে শেষ করছে সন্তানদের। এই ছেলে মেয়েগুলো ভবিষ্যতে তাদের ভেতরে আর কিছু রাখছি না আমরা, নিংড়ে নিয়ে নিচ্ছি ছোটবেলায়, যেখানে কোনো প্রয়োজন ছিল না। আমি কেজি স্কুলে ফার্স্ট হয়েছিলাম না লাস্ট হয়েছিলাম না এভারেজ ডি পেয়েছিলাম, সেটা আমার কোনো কাজে লাগবে না। ইন ফিউচারে আমার দক্ষতা কতটা সেটা বেশি গুরুত্ব। হ্যাঁ, নম্বর প্রয়োজন, অনেক ক্ষেত্রেই প্রয়োজন, খুব প্রয়োজন, কিন্তু শুধু নম্বর নয়। শুধু নম্বর জীবনে কিচ্ছু নয় যদি আপনার বাস্তব জ্ঞান দক্ষতা থাকে না। বাস্তব জীবনে দেখুন তো, যারা ছোটবেলায় ফার্স্ট সেকেন্ড নিয়ে খুব লাফিয়েছে, যে বাবা মায়েরা ছেলেকে পারলে আখের মেশিন নিয়ে যেমন আখ দিয়ে ছিবড়ে বের করে নেয়, তার ভেতরে কি আছে সব নিংড়ে বের করে নিয়েছে, সেই ছেলে মেয়েগুলো কটা সফল হয়েছে? বেশিরভাগই দেখবেন তারা ভবিষ্যতে মানে ব্যর্থ আমি বলবো না, কিন্তু অনেকটাই থুবড়ে পড়েছে। এবং দায়ী আমাদের সিস্টেম, দায়ী সম্পূর্ণ তার মা বাবা। ওই ছেলে মেয়েগুলোর কোনো দোষ নেই। তাদের এত প্রেশার, এত এক্সপেকটেশন, আমার ছেলে এই হতে হবে, আমার মেয়ের এই হতে হবে, তারা তার কাছে অসহায় আত্মসমর্পণ করছে বেশিরভাগ। আমাদের ইউনেস্কো এবং ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট কি বলছে, তথ্য দেখুন, বলছে ভারতে critical thinking, problem solving, communication স্কিলে বেশিরভাগ ছেলে মেয়ে পিছিয়ে পড়েছে। অর্থাৎ একটা জটিল বিষয় এরা চিন্তা করতে পারছে না, মানে ওই সিলেবাসের বাইরে কিছু বললে এরা সেই কমন জিনিস বলতে পারছে না, একটা চিন্তা ভাবনা করে উত্তর দিতে পারছে না। নম্বর পাওয়ার পেছনে কি হচ্ছে, মুখস্থ করে এরা শুধু মুখস্থ করছে আর বমি করে দিয়ে আসছে পরীক্ষার খাতায়, ব্যাস। ওরা না বুঝছে না জানছে। আমি যদি না বুঝি মুখস্থ বিদ্যা আমার কিচ্ছু হবে না, হতে পারে না। আর কি হচ্ছে, একটা হচ্ছে প্রবলেম সলভিং, মানে সমস্যা সমাধান। একটা সমস্যায় পড়লে এরা অন্যের ওপর ডিপেন্ড হয়ে যায়। মাকে ফোন করছে, মা এ হচ্ছে আমি কি করবো, তো আদ্দামরা ছেলে, 25 বছর 24 বছর 22 বছরের ছেলে একটা সাধারণ সমস্যায় সে সিদ্ধান্ত নিতে পারছে না। ভাবছেন তাহলে কোথায় দাঁড়িয়ে আছে, কি লাভ আছে? আমার ওই ছেলে ওয়ানে ফার্স্ট হয়ে আমি খুব লাফিয়েছিলাম, সেকেন্ড হয়েছিল বলে পিটিয়েছিলাম, সেই ছেলে এই অবস্থা হয়ে যাচ্ছে। এর জন্য দায়ী কিন্তু অভিভাবক আর সিস্টেম। সমাধানের উপায় আমি বলবো নিশ্চয়ই। Indian skill report 2023-এ কি বলছে, আমাদের দেশে প্রতি 10 জন গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের 4 জন মাত্র চাকরি পাওয়ার যোগ্যতা রাখে। অর্থাৎ 100 জন গ্র্যাজুয়েট হলে 40 জনের মোটামুটি একটা চাকরি করার যোগ্যতা আছে, বাকি 60 জন বেকার গ্র্যাজুয়েট, তাদের চাকরি করার যোগ্যতা নেই। তাদের যদি ধরে বসিয়েও দেওয়া হয় কোনো একটা কাজে, তারা অদক্ষ কর্মচারী হবে দেশের বা রাজ্যের। কোনো কাজ স্কিল নেই, তারা কোনো কাজ একটা দক্ষতার সাথে করবে। তাহলে বলুন তো, গুতিয়ে ঠেঙিয়ে বিএ পাশ করিয়ে বিএসসি পাশ করিয়ে কি লাভ হচ্ছে? আলটিমেটলি কি হচ্ছে, নম্বর দিয়ে আমাদের কি কাজে লাগছে, এর ফলে কি কি ক্ষতি হচ্ছে একবার ভাবুন তো। মুখস্থ বিদ্যা যেটা বললাম গুরুত্ব, এরা বোঝার চেষ্টা করছে না, কারণ এরা শুধু মুখস্থ করতে জানে। অঙ্ক পর্যন্ত কিছু ছেলে মুখস্থ করে ফেলছে, আশ্চর্য হয়ে যাচ্ছি। মুখস্থ নির্ভর, তারা বেশিরভাগ ছেলে মেয়ের মধ্যে ক্রিয়েটিভিটি নেই, সৃজনশীলতা, একটা কিছু নতুন সৃষ্টি করা ক্ষমতা নেই, তারা চিন্তা বাস্তব জীবন সম্বন্ধে কোনো জ্ঞানই নেই। এদিকে বহু নম্বর পেয়ে বসে আছে, বাস্তবতা সম্বন্ধে তাদের জ্ঞান নেই। টিচার নোট তৈরি করে দিয়েছে, সেটা নিজে নোট তৈরি করার ক্ষমতা রাখেন, অথচ নম্বর পেয়ে গেছে প্রচুর। আর কি নম্বর ভালো পেয়েও দেখা যায় দক্ষতা না থাকায় অনেক ফার্স্ট বয়রা সফল হয়নি, অথচ মধ্য মেধার ছেলে দেখুন তারা দিব্যি জীবনে সফল হয়ে তারা ভালো চাকরি করছে। শুধু চাকরি করাই জীবনের সফলতা নয়, এটা হতে পারে না। তারা যে কাজটাই করছে দক্ষতার সাথে করছে। অনেক মধ্যমেধার ছেলে আছে যারা হয়তো এভারেজ ফার্স্ট ডিভিশন পেয়ে পাশ করেছে বা তার কাছাকাছি নম্বর পেয়েছে, এমন বহু ছেলে আছে ভালো ভালো কোম্পানিতে, ভালো ভালো সরকারি সেক্টর বা নিজে ব্যক্তিগত স্তরে এমন কিছু ক্রিয়েটিভ কাজ করছে, তাদের দেখতে হয়, তাদের দেখে অবাক হতে হয়। আমার দেখা অনেক আছে, আপনার দেখা অনেক আছে। সেই তার ব্যাচে যে ফার্স্ট বয় মা বাবা গুতিয়ে তাকে 8টা মাস্টার দিয়ে তাকে জোর করে এরকম করেছে, সে জীবনে একটা কিছু করতে সে একমাত্র ধরে আছে কবে আমি সরকারি চাকরি পাবো। আর সরকারি চাকরি ভারতবর্ষে এই মুহূর্তে একদম একটা কাল্পনিক বিষয় দিন দিন হতে চলেছে প্রায়। ফলে তার আর কোনো দক্ষতা নেই, সে কিছু করতেই পারছে না। অর্থাৎ মধ্যমেধার ছেলেটি দিব্যি একটা প্রোডাকশন হাউস খুলে ইউটিউবের ভিডিও এডিট ফেডিট করে ভালো টাকা কামাই করছে।
সফল, সে প্যাশন এনজয় করছে কাজটাকে। এই ধরনের বহু কাজ আছে, আমি একটা জাস্ট মনে আসলো তাই বললাম। এরকম হাজার প্রফেশনে তারা কোনো কোম্পানিতে ভালো ভালো জব করছে, নিজে প্রচুর ভালো ভালো কাজ করছে। মার্ক জুকারবার্গ যে আছে ফেসবুকে, তাই তো, স্টিভ জবস, বিল গেটস, এরা কেউ ক্লাসের ফার্স্ট বয় হয়নি কোনোদিন, কিন্তু কোথায় পৌঁছে গেছে বলুন তো? অর্থাৎ জীবনে আমি শুধু এদের মতো সবাই হবে তা নয়, তার মানে যে পড়াশোনা না করেছে সেই রকম হবে সেটাও আমি বলছি না, নম্বর পাওয়াকে আমি খারাপ বলছি না, ফার্স্ট হওয়াকে আমি অপরাধ বলছি না, এইভাবে কেউ নেবেন না দয়া করে। কিন্তু শুধুমাত্র নম্বর পেলেই সফল হব, আর কিচ্ছু জীবনে দরকার নেই, এই ধারণাটার বিরুদ্ধে আমি কিন্তু পড়াশোনা, আমার ছেলেকে আপনি যত্ন করবেন, আপনার ছেলেকে আপনি যত্ন করবেন, আমার সন্তানকে আমি যত্ন করব, এটা স্বাভাবিক, এতে কোনো অন্যায় নেই। কিন্তু নিংড়ে নেওয়ার বিরুদ্ধে আমার এইটা ক্লিয়ার করলাম। শিক্ষা মানে শুধু নম্বর পাওয়াই যে নয়, এটা অনেকে বুঝতেই চায় না। শিক্ষা মানে শুধু কত পার্সেন্ট নম্বর পেয়েছে, কতটুকু শিখেছো জিজ্ঞাসা করতেই ভুলে গেছি আমরা, কতটা ভালো মানুষ হয়েছে আমার সন্তানটি ভুলে গেছি আমরা। এই সন্তানটি তো পরে এই জন্য বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে আমাদেরকে, তখন আমরা কাঁদছি, এত করেছি এত করেছি। আরে এত করেছেন, মানুষ তো করার চেষ্টা করেননি, তাকে তো যন্ত্র বানিয়েছেন আপনি। কথাগুলো অনেকের কটু লাগবে, খারাপ লাগবে, কিন্তু হয়তো এটাই বাস্তব। তাহলে কি করা উচিত? নম্বরের পেছনে শুধুমাত্র না ছুটে, অবশ্যই পড়াশোনা বুঝে পড়ো, নম্বর 2% কম পাও, একটা কথা আছে না, পরীক্ষায় দুটো নম্বর কম পেলেও চলবে ভাই, জীবনের পরীক্ষায় যাতে তুমি বেশি নম্বর পাও, ভালো মানুষ হও, এটা বড় কথা। শুধু নম্বর না পেয়ে তাকে বাস্তব জ্ঞান সম্পন্ন করে তুলুন, দক্ষতা বাড়ানোর চেষ্টা করুন তার মধ্যে বিভিন্ন রকম, যাতে প্ল্যান এ শেষ হলে প্ল্যান বি। বেশিরভাগ ছেলে মেয়েদের জীবনে প্ল্যান বি রেডি নেই, আমি এটা হবো ব্যাস। আরে ভাই, এটা না হলে তোমার বিকল্প কি আছে সেটা রেডি করুন। আমি 25 বছর, 26 বছর, 30 বছর বয়সে যে ব্যর্থ হলাম, তখন ভাবতে বসছি এখন তাহলে আমি কি করব, লাইফ শেষ হয়ে যাচ্ছে আমাদের। এইটা বিরাট সমস্যা। লাইফে প্ল্যান বি রেডি রাখাটা খুব জরুরি। আমি জয়েন্টে চান্স পেয়ে মেডিকেলে চান্স না পেলে আমি এইটা অনার্স করবো। বহু ছেলেকে দেখেছি এই নিট জয়েন্টে ব্যর্থ হয়ে লাইফে আর তল খুঁজে পাচ্ছে না। কেন আপনি আপনার ছেলের জন্য প্ল্যান বি রেডি করার কথা বলেননি যে তুমি পাবেই, এর তো গ্যারান্টি নেই, না পেলে তুমি এইটা অনার্স করবে বা এই কোর্স করবে, এই করবে, সেগুলো কি অচ্ছুত? এরকম প্রতিটা সেক্টরে আছে। জীবনে এই জন্য প্ল্যান বি রেডি রাখা খুব জরুরি, ঠিক আছে? আর বাস্তব জ্ঞান আমাদের বর্তমান ছেলে মেয়েদের কিন্তু খুব কমে যাচ্ছে। এই জন্যই তো এত হানাহানি কলেজে, গুত্তগুত্তি গন্ডগোলের জন্য ভোট বন্ধ করে এরা না বুঝেই মারপিট করছে, ছুটছে। কারণ এই যে বললাম, 100টা ছেলের মধ্যে 60টা ছেলের তো গ্র্যাজুয়েট হওয়ার যোগ্যতাই নেই, রিপোর্ট বলছে ভারতের, কিন্তু আমি বলছি না কথাটা। তারা গন্ডগোল করবে না কারা করবে? স্কুলে কাজ যাও, মিড ডে মিল খাও, পাস ফেল না, এমনিতেও মাধ্যমিক অব্দি চলে যাচ্ছে ছেলে মেয়েরা। আর ভালো মানুষ হতে বলুন প্লিজ, যাতে শেষ বয়সটা বৃদ্ধাশ্রমে কাটাতে না হয়। বৃদ্ধাশ্রম খারাপ, অনেকে বাধ্যবাধকতা আছে, সেটাকেও আমি ওল্ড এজ হোমটাকে আমি খারাপ বলছি তা নয়, কিন্তু অনেকের সবাই থেকেও বাধ্য হচ্ছেন যারা, তাদের জন্য বলছি ছেলেটাকে প্রকৃত মানুষ করুন, প্রকৃত মানুষ হোক, আপনার মেয়েটা ভালো মানুষ হোক, এই চেষ্টাটা আগে করুন। নম্বর দুটো কম পেলেও চলবে।
কি ভুল বললাম? যদি ভুল মনে হয় কমেন্ট করে জানাবেন, আর আমার কথাগুলো ভালো মনে হলেও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।